আবারও আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তা আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন।
আমার মনে হয় আজকের ভিডিওটা ব্লক লাভার আপুদের জন্য অনেকে হেল্পফুলি একটা ভিডিও। তো যেই আপুরা ব্লক করতে চাচ্ছেন কিন্তু হাতের কাছে ডাইস নেই, সেই আপুরা অনায়াসে আমার আজকের ভিডিও ট্রিপটা কাজে লাগিয়ে খুব সহজে ব্লক পেইন্টিং করে নিতে পারেন।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিও ট্রিপটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা স্কিপ না করে আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এখানে ব্লক পেইন্টিং করার জন্য একটা গোলাকৃতির লেবু নিয়েছি। শুরুতে লেবুটা মাঝ বরাবর কেটে নিব। কেটে নেওয়ার পরে লেবুর ভিতরে অংশ অর্থাৎ বীজটা খুব সুন্দর করে বের করে নিব।
এই তো আমার ফ্রুট ডাইস বানানো কমপ্লিট। তো এবার আসি রঙে। আমি সবসময় রেডি কালারে কমফর্ট ফিল করি, কারণ কালার তৈরি করা আমার কাছে খুব বিরক্তিকর মনে হয়, তাই আমি সবসময় রেডি কালারটাই বেছে নিই। আপনারা আপনাদের চয়েস অনুযায়ী কালার নির্বাচন করে নেবেন। আমি পেইন্টিংয়ের জন্য যে কালারটা নিয়েছি এটা 100 মিলির কৌটা, যার দাম মাত্র 70 টাকা।
ফোম শিটে হালকা পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। তারপর ফোম শিটে কালারটা নিয়ে তুলির সাহায্যে স্পিড করে নিচ্ছি। ফোম সিডে হালকা পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি যাতে করে রংটা শুষে না নেয়। তারপর ফোম সিডে কালারটা নিয়ে তুলির সাহায্যে স্প্রিড করে নিচ্ছি। এরপরে আমার বানিয়ে রাখা ফ্রুট ডাইসের গায়ে লেগে থাকা পানি শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়ে কালারটা আমার কাপড়ের কাঙ্ক্ষিত সেই জায়গায় অ্যাপ্লাই করে দিলে রেডি আপনার ফ্রুট ডাইস ব্লক পেইন্টিং।
আমি সম্পূর্ণ ভিডিওটা খুব ইজি ওয়েতে দেখানোর চেষ্টা করেছি। এর পরেও যদি আপনারা কোনো কিছু বুঝতে না পারেন তাহলে কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব সেটার উত্তর দেওয়ার। ভিডিওটা আপনাদের কোনো উপকারে আসলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে বা ভালো লাগে, আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।